الله أكبر. الله أكبر. الحمد لله رب العالمين. الله أكبر. الله أكبر. الله أكبر. لا إله إلا الله. الله أكبر، الحمد لله. سبحان من نور قلوب العارفين بسراج الهداية والفرقان، وشرح صدور الصائمين بنور المغفرة والإيمان، وأكرم عباد المؤمنين بصيام شهر رمضان. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. سبحان من فتح لهم الأبواب رسول الثقلين، نبي الحرمين، إمام القبلتين، شفيع الأمم في الدارين، خاتم النبيين، رسول المرتضى المستعان، كرم الله تعالى وجهه، وعلى الإمامين الفاضلين الكاملين أبي محمد الحسن. والسلام على محمد المصطفى صاحب الشفاعة. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على أجمعين برحمتك يا أرحم الراحمين. اللهم اغفر للمؤمنين والمؤمنات والمسلمين والمسلمات والأحياء منهم والأموات، إنك مجيب الدعوات برحمتك يا شفاعة النبي الحجازي. أعطى الله تعالى রব্বুল আলামিন, তারপরে ঈদের নামাজ আদায় করে তোমার কাছে হাত পেতেছি আল্লাহ, তুমি আমাদের তামাম গুনাহকে মাফ করে দাও। রব্বুল আলামিন, আল্লাহ তাআলা, আমরা যারা রোজা রেখেছি আল্লাহ, আমাদের সকলের রোজাকে তুমি কবুল
30 দিন পর ঈদ, কি বলবেন?
30টা রোজা রাখার পরে আজকে আমাদের ঈদ পালিত হয়েছে। খুবই আনন্দের দিন, খুশির দিন, সবাই খুশি থাকুক। আজকে আমরা 30টা রোজা রাখার পরে আজকে আমরা যে ঈদ হলো, ঈদের পরে সবাই দোয়া করা হলো যে যাতে বিশ্বতে সবাই শান্তিতে থাকুক, এলাকার অসুস্থ মানুষ যাতে সবাই সুস্থ হয়ে যায়, এই দোয়া সকলের জন্য কামনা করেছি। খুবই আনন্দ লাগছে আজকে। 30 দিনের যা কষ্ট, যা তাপমাত্রা, সকলেই এলাকার যারা রোজদার যারা ছিল তারা খুবই আজকে আনন্দ এবং সমস্ত এলাকার মানুষ সবাই আনন্দে আজকে মেতে উঠছে যে ঈদের সব গলা মিলা, বাড়িতে গিয়ে সব মিষ্টি খাওয়া, সবই আনন্দ উপভোগ করছে, খুব ভালোই লাগছে। আমি সারা ময়নাবাসীকে আমার পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা এবং ঈদের ভালোবাসা। আগামী আমাদের রামনবমী হচ্ছে, একটা বড় উৎসব, পুজো হচ্ছে, তারও শুভেচ্ছা আমি সবাইকে আগাম জানালাম।
আপনার বাড়িকে মনের মতো করে সাজাতে আজই আসুন খান টাইলস অ্যান্ড মার্বেল হাউসের নতুন শোরুম, হাজরা বাগান পেট্রোল পাম্পের নিকট, পিংলা, পশ্চিম মেদিনীপুর। এখানে মার্বেল, গ্রানাইট, স্যানিটারি সহ কাজারিয়া, জনসন, সোমানি প্রভৃতি কোম্পানির টাইল ফাইবার বিশ্বস্ত প্রতিষ্ঠান। এছাড়া আমাদের আরও দুটি শোরুম হলো ময়না শ্রীরামপুর পেট্রোল পাম্পের পাশে এবং ময়না তিলখোজা অঞ্চল অফিসের পাশে।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে, ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।